কি রে মানে মাছ,
মাছ মাছ
বড় মাছ নি?
বড় মাছ।
ধরো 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 ধরো। এরে বোয়াল মাছ না আছে মানে এদিকে?
হ্যাঁ বল মাছ আছে।
এই যে রে নদীর মধ্যে সব কস্তুরি না? এ রে কস্তুরি কারণে তো অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ উল্টা উঠা উঠা উঠা, হ্যাঁ উঠাও, টানে টানে উঠাও। এই এই হ্যাঁ এ ধরো চিংড়ি মাছ তো, অনেক চিংড়ি মাছ না?
হ্যাঁ হ্যাঁ চিংড়ি মাছ, সাগরে বড় বড় চিংড়ি মাছ।
হুম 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 ওই যে ওই ওই ওইদিকে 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 চাও, ওই এটা টানো, এটা টানো, এটা টানো, দাও দাও, উঠাও উঠাও, উঠা, একটা টান দিয়ে উপরে উঠে লাও, টান দিয়ে উপরে উঠে লাও, টান দিয়ে উঠবো। এ এই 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 রে বড় মাছ পাইব।
ও
এই রে এই সামনে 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 হাত দাও। এই রে হ হ হ, আরে ধরো ধরো,
ওই গেছে একটা গেছে লাড়ি দে।
এদিক দিয়ে মানে এদিক দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ এই এদিকে নিচে দিয়ে মাছ থাকবো।
ওই একটা
এই এদিক দিয়ে চাও, এদিক দিয়ে এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ দাও। এরে পরাইতে পরাইতে পাইব রে। একটু আগে ইয়া বোয়াল মাছ একটা পাইছে অনেক বড়, আবু কালাম ভাই,
হইতে পাইনি।
বোয়াল বোয়াল। এখন তো বোয়াল মাছে বাসা দিব, মানে বোয়াল মাছে ইয়া করবো।
আমি আবার বল মাছ কেন আছে বাড়া।
দোনো দোনো একদিক দিয়ে এক একখানে ইয়া করো।
মাছে ডিম দিচ্ছে,
দর্শক সকালবেলায় এই একজন অনেক অনেকগুলো বোয়াল পাইছে। এখন ওই যে ওরা নামছে বোয়াল মাছ ধরার জন্য। ওই যে এটা কি মাছ, এটা কি মাছ? ওরা ওরা চিংড়ি মাছ ধরে।
চিংড়ি মাছ,
এই সাইজ আবার মানে এই এই ইয়া মাছ আছে, হ্যাঁ শিং মাছ, শিং মাছ আবার শিং মাছে ইয়া দিব। এই যে ওরা খুব ইয়ার করে মাছ ধরে, মাছ ধরে ওরা।
শিং মাছ।
হ্যাঁ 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 এই যে উপরে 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 মারো, উপরে মারো, উপরে মারো।
এই সরো সরো,
এই সর সর সর, এই যে শিং মাছ পাইছে একটা, এ করো দেখো।
এ বাইং মাছ, বাইং মাছ।
না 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 বাইক না, এই উপরে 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 উপরে, এই এই এটি লাও, এটি লাও, এটি লাও, মাছটি লাও।
আয় হায়,
নিচে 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 বাইক না, নিচে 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 নিচে। আরে এটা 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 থাকুক, এটা থাকুক, এটি ধরো।
এ কই মাছ, কই মাছ, কই মাছ,
ওই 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 যে সামনে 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 হাত দাও, সামনে সামনে হাত দাও।
এ শিং মাছ।
এই ধরো, এই এই সব পাতিলের মধ্যে লাও, পাতিলের
পাতলা ও হ্যাঁ না
দর্শক এই দেখেন বিরাট বড় নদী। এখন নদীতে ওই যে ওই আপনার ওই কস্তুরি ইয়া হয়ে গেছে, চাপা কস্তুরি চাপা পড়ে গেছে পুরা নদী। আগে নৌকা এপার থেকে ওপার যেত, এখন ওই কস্তুরির কারণে যায় না। এই এই কারণে ওই মাছ মাছ অক্সিজেন নিতে পারে না, এই কারণে মাছগুলো মরে যাচ্ছে। সকালবেলা একজনে অনেকগুলা ইয়ে পাইছে, বোয়াল মাছ পাইছে, বোয়াল মাছগুলো বাসা দিতেছে, ওরা এখন মাছ ধরতেছে। ওরা ছোট ছোট মাছ পাইছে, চিংড়ি মাছ, তারপরে শিং মাছ, ওই বাউশ মাছ আর কি, মাইং মাছ পাইছে। দেখতে থাকেন ওরা কি মাছ পায়। ওরা ওরা খুব ইয়াভাবে মাছ ধরতে পারে, ওরা মাছ ধরার অনেক কায়দা জানে। এই মাছ নিয়ে আবার মারামারি করবা না, ঠিক আছে? যে পাইবা হ্যাঁ নিবা, ওই অথবা দোনোজনে ভাগ করে নিবা, বুঝছো নি? দোনোজনে ভাগ করে নিবা। কেন বাইক না, মাছ দোনোজনে ভাগ করে নিবা। এই মাছ নিয়ে কিলে কিলে করবা না। দাও এই ইয়াতে টান দাও। হুম, এই এই দিক দিয়ে হাত দাও, এই দিক দিয়ে হাত দাও, এই এই দিক দিয়ে হাত, হ্যাঁ হাত দাও, হাত না, এই ছোটো ছোটোগুলো উপরে ইয়া করো।
মাছ পাইছি, মাছ মাছ। হ্যাঁ তা আলকি দে আলকি দে।
দর্শক এই যে অনেক সময় দেখেন এই যে এই দিক দিয়ে মাছ ঢুকে, এই দিক দিয়ে মাছ ঢুকে, ওই ওখানে একটা ইয়ে আছে, ওদিকে মাছগুলো সব জমা হয়। এই কিছুদিন পরে মাছগুলো ধরবে। এখন দেখেন ওরা মাছ ধরতেছে, ওরা অনেকগুলো মাছ পাইছে, অনেকগুলো মাছ পাইছে, ওরা এখন আরো আরো ধরবে মাছ। আর সকালবেলা একজনে বোয়াল মাছ পাইছে, অনেকগুলো বোয়াল মাছ পাইছে। ওই বেশি কস্তুরি কারণে এই মানে মাছে ইয়া নিতে পারে না আর কি, অক্সিজেন নিতে পারে না, মাছের যে অক্সিজেন এটা নিতে পারে না, এই কারণে পরে মাছ মরে যায় আর কি। ওই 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 দিক দিয়ে দেখো, ওইটা এইটা এইটা হ্যাঁ এইটা এই দিক দিয়ে দেখো, এই দিক দিয়ে দেখো, এটা কিন্তু অনেক এই মাছ, এটা এটার নিচে কিন্তু অনেক বড় মাছ থাকবো।
তো ইয়ে যা।
হ্যাঁ ওই উপরে আলগি দাও, আলগি দাও, আলগি দাও, আলগি দাও, এই রে, হ্যাঁ দাও দাও, এই রে রে, এই এটা কি মাছ?
ওই মাছ একবারে
ওই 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 সামনেরটা ধরো, সামনেরটা দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও,
মারি কইম টানি আইতারি না মাছ।
হাত দাও। দর্শক ওই যে ওই দিক দিয়ে আবার আরেকটা ছেলে যাইতেছে, এই বোয়াল মাছ ধরার জন্য নৌকা নিয়ে যাইতেছে, নৌকা নৌকা নিয়ে যাইতেছে, হাতে সল আছে, সল আছে, জাল আছে।
নেশা নেশা
এখন যাইতেছে, দেখি কি মাছ পায়।
এটা তো মাছ হই।
ছোট ছোট মাছ পাইছে, এখনো বোয়াল মাছ পায় না। এই যে ওরা আবার মাছ ধরতেছে। ওই যে ওই যে জাল, দেখি দেখি জাল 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 দেখি, এই যে এই যে এই যে এই দেখেন মাছ ধরা জাল আছে। সকালবেলা যখন এই এই জাল ফাতে সন্ধ্যাবেলা দেখলে অনেক মাছ পাওয়া যায়, কিন্তু আজকে সন্ধ্যা অনেক মাছ পাইছে।
হ্যাঁ অনেক। এখন আবার ইয়া করলে সন্ধ্যা সন্ধ্যা দেখবে যান, একটু অনেক মাছ পাওয়া যায়। এই যে ওরা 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 মাছ পাইতেছে, ওরা অনেক মাছ পাইতেছে।
এ মাছে মাছ মাছ শিং গাছ শিং গাছ
দর্শক আপনারা দেখতে থাকেন। এখন খুবই রৌদ্র, রৌদ্র, অনেক রৌদ্র, এদিকে অনেক রৌদ্র, এই কারণে এখন আর আমি থাকতে পারতেছি না। আর বোয়াল মাছ যখন পাবে তখন আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। জি।
মাছ।